Hello guys, welcome back to my channel. আমি রিকরাজ, আপনারা দেখছেন Rickraj'Vlogs। তো আমি এখন এই যে সকাল সকাল আজকে ভ্লগটা চালু করলাম। তো ওই যে আমাদের আম গাছ গাইস, ওপরে এবার আম বেশি হয়নি, তো আমি একটা আম পেড়ে নেব গাছ থেকে, বেশি হয়নি, ওই যে দেখতে পাচ্ছ। তো আমি এখন একটা আম পেড়ে নেব, পেড়ে আমি এখন আম মাখা খাবো। তো পেড়ে নিই আম। তো গাইস এই যে আম পেড়ে নিয়েছি, তো আমটা ধুয়ে নিই। আম ধোয়া হয়ে গেছে, এবার আমটা ছুলে নিই। তো এখন আম পেকে পাকা পাকা হয়ে গেছে, তো ছুলে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে আম ছোলা আমাদের হয়ে গেছে। তো আম ছোলা তোমাদের হয়ে গেছে, তখন এটা এই ঘষনি দিয়ে ঘষে নেব। তো এটা ঘষে নিই, তারপর দেখা হচ্ছে। তো আমাদের এই যে হয়ে গেছে। তো এবার এরপর একে একে সব মশলা দিয়ে দিই। এই যে লঙ্কার গুঁড়ো, এই যে লেবু পাতা, তারপর হালকা একটু চিনি দিয়ে দিই, হালকা একটু চিনি দিয়ে দিই এর মধ্যে। তো চিনি দেওয়া হয়ে যাওয়ার পর একটুখানি নুন দিয়ে দিই। তো এবার আমটা মেখে নিই ভালো করে। তো তারপরে এই যে একটু কলা পাতা নিতে চলে এসেছি, হয় না ভালো দেখা।
এই যে তারটা ছিঁড়ে নিয়েছি, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমাদের সুন্দর আম মাখা, তো খেয়ে দেখি কেমন হলো। তো গাইস আম মাখাটা সেই হয়েছে। তো আমি এখন আম মাখা খাই, তোমরাও এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.